আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
কীর্তনিয়া দীনকৃষ্ণ ঠাকুরের আক্রান্তের অভিযোগের পর পুলিশ আক্রমণকারীদের বিরুদ্ধে কি ব্যবস্থা নিল তা জানতে বৃহস্পতিবার বহুজন সমাজের বত্রিশটি সংগঠনের নেতৃত্বে একটি প্রতিনিধি দল জয়নগর থানায় আসে। এদিন পুলিশের সাথে কথা বলে তারা জানিয়ে দিলেন, পুলিশ যে কথা বলছে সে কথা যদি পালন না করে বহুজন সমাজ বুঝে নেবে পুলিশকে কি করে কাজ করাতে হয়।
আমরা দেখতে চাই যে পুলিশ যে কথা বলছে সেই কথা যদি পালন না করে, বহুজন সমাজ বুঝে নেবে পুলিশ কি করে কাজ করতে হয়।
কৃষ্ণ কোনো দেবতা নয়, কৃষ্ণ হচ্ছে অসুর। সেই অসুর কৃষ্ণকে ধর্মগ্রন্থের মাধ্যমে দেবতা কৃষ্ণ বানিয়ে দেওয়া হলো।
কীর্তন পরিবেশনার সময় সনাতন ধর্মের প্রতি বিতর্কিত মন্তব্য করায় গত দশই ফেব্রুয়ারি জয়নগরে বিতর্কে জড়িয়ে পড়েন কীর্তনিয়া দীনকৃষ্ণ ঠাকুর। অভিযোগ, সেই সময় তার উপর হামলা চালায় একদল যুবক। আর সেই ঘটনার প্রতিবাদ জানিয়ে বহুজন সমাজের বত্রিশটি সংগঠনের নেতৃত্বে একটি প্রতিনিধি দল জয়নগর রেল স্টেশন এলাকা থেকে মিছিল করে জয়নগর থানায় এসে একটি ডেপুটেশন জমা দেয়। মূলত দীনকৃষ্ণ ঠাকুরের উপর হামলাকারীদের গ্রেপ্তার এবং শাস্তির দাবি জানান তারা।
আমি কলেজের প্রফেসর আছি, তো আমরা দীনকৃষ্ণ ঠাকুরের সাপোর্টার, তার এরকম লক্ষ লক্ষ সাপোর্টার আছে। কিন্তু এই সমস্ত বর্বর আক্রমণকারীরা কয়েকজন কিছু ভুরিউ কাপুরুষের দল, তারা বাচ্চা বাচ্চা ছেলেদেরকে সামনে এগিয়ে দিয়ে পিছনে তারা রয়েছে। রাজনৈতিক সাম্প্রদায়িকভাবে একটা বিভাজন তৈরি করে আমাদের সমাজের এসসি এসটি ছেলেদের, বাচ্চা বাচ্চা ছেলেদেরকে এগিয়ে দিয়েছে। এই বুড়ো দলগুলো সামনে আসছে না। যারা এই বাচ্চা বাচ্চা ছেলেদেরকে সামনে এগিয়ে দিয়ে তারা পিছনে লুকিয়ে রয়েছে, তারা এই বাচ্চাদের ভবিষ্যৎ নষ্ট করে দিচ্ছে। আমরা তাদের গ্রেপ্তার চাইছি, তাদের উপযুক্ত শাস্তি চাইছি।
সেদিনের সেই অভিযোগপত্রের ভিত্তিতে পনেরোই ফেব্রুয়ারি অভিযোগকারীদের জয়নগর থানায় যোগাযোগ করার জন্য বলেন তদন্তকারী অফিসার। সেই তদন্তকারী অফিসারের নির্দেশেই বৃহস্পতিবার জয়নগর থানায় আসেন বহুজন সমাজের বত্রিশটি সংগঠনের নেতৃত্বে একটি বিশেষ দল। এদিন জয়নগর থানার তদন্তকারী অফিসারের সাথে দীর্ঘক্ষণ আলোচনার পর সংগঠনের পক্ষে শরবিন্দু বিশ্বাস Jabor Khaborকে বলেন,
এগারো তারিখে এগারো তারিখে দীনকৃষ্ণ ঠাকুরের বিষয় নিয়ে আমরা বত্রিশটি সংগঠন ডেপুটেশন দিয়েছিলাম। ডেপুটেশনের ভিত্তিতে দীনকৃষ্ণ ঠাকুর যেহেতু ইনজিওর্ড ছিলেন, তিনি আমাকে সম্পূর্ণ রিকমেন্ডেশন দেওয়ার ফলে আমরা এখানে আমাদের মতো কাগজপত্র জমা দিয়েছিলাম। দীনকৃষ্ণ ঠাকুরের যে কমপ্লেন, সেই কমপ্লেন লজড হয়েছে এখানে এবং আজকে আমরা এসেছিলাম একটা ফলো আপ নিতে যে কতটা এগিয়েছে, আমাদের আসতে বলেছিলেন। থানার পক্ষ থেকে সেকেন্ড অফিসার যিনি বলছেন মিস্টার ঘোষ, তিনি বলছেন যে আমরা যেহেতু পুলিশের পক্ষ থেকে একটা সুমোটো এখানে করেছি আর দীনকৃষ্ণ যেটা কমপ্লেন করেছে সেটা ট্যাগ করে একসঙ্গে তদন্ত হবে।
এখনো পর্যন্ত কেউ কি ধরা পড়েছে এ ব্যাপারে?
এখনো পর্যন্ত কাউকে ধরেনি।
আপনারা পরবর্তী পদক্ষেপ কি নিচ্ছেন?
আমরা দেখতে চাই যে পুলিশ যে কথা বলছে সেই কথা যদি পালন না করে, বহুজন সমাজ বুঝে নেবে পুলিশ কি করে কাজ করতে হয়।
মেডিকো মাল্টি স্পেশালিটি ক্লিনিক ও ডায়াগনস্টিক, এখানে অত্যাধুনিক মেশিনে C T scan, C T G, four D ultrasonography, digital X সহ সমস্ত ধরনের শারীরিক পরীক্ষা করা হয়। প্রতিদিন বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা পাবেন সুচিকিৎসার সুযোগ। মেডিকো মাল্টি স্পেশালিটি ক্লিনিক ও ডায়াগনস্টিক, জয়নগর থানা সংলগ্ন রেলগেটের কাছে, স্পন্দন নার্সিং হোমের বিপরীতে। Phone nine eight three two eight double zero seven double zero এবং nine nine three three seven four nine four six seven.
এলাকার মানুষের সুস্বাস্থ্যের কথা মাথায় রেখে কলকাতার পর জয়নগরে এই প্রথম আমরা টিএমটি ও হল্টার পরিষেবা চালু করলাম।